নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকের রেসিপি ফিশ ফিঙ্গার। সাধারণ কিছু উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের ফিশ ফিঙ্গারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। ফিশ ফিঙ্গার বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বাটা মাছ, নিয়েছি কিছুটা আলু, মশলার মধ্যে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। মশলার মধ্যে নিয়েছি জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, ব্রেড ক্রামস। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এবার একটা কড়া বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দিচ্ছি জল। এবার এই জলের মধ্যে হলুদ এবং লবণ দিয়ে মাছগুলোকে সেদ্ধ করে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন মাছগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর জল থেকে ছেঁকে মাছগুলোকে তুলে নেব। ভেটকি মাছ দিয়ে ফিশ ফিঙ্গার সবচেয়ে ভালো হয়, তবে অল্প সাধ্যের মধ্যে বাটা মাছ দিয়ে আজকে আপনাদের ফিশ ফিঙ্গারের রেসিপি শেয়ার করছি। এরপর মাছের কাঁটা বেছে নেব। খুব ধীরে সুস্থে কাঁটাগুলো বেছে নিতে হবে। এই রান্নাটি একটু সময় সাপেক্ষ হলেও খেতে হয় দুর্দান্ত। এইভাবে মাছের কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন মাছের কাঁটাগুলো আলাদা হয়ে গেছে এবং মাছটা আলাদা করে নিয়েছি। এরপর ওই ছাড়িয়ে রাখা মাছগুলোতেও অনেক কাঁটা আছে, ওই কাঁটাগুলোকে ধীরে সুস্থে বেছে নেব। সুন্দরভাবে মাছের কাঁটা বেছে নিয়েছি। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত রসুনটাকে ভেজে নিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এরপর বেছে রাখা মাছ এবং পেঁয়াজ আদা বাটাটা দিয়ে দিলাম। মাছটাকে বেশ সুন্দরভাবে ভেজে নেব। এই সময় এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পেস্ট করা আলু। এবার সব কিছুকে বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এই সময় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার 7 থেকে 8 মিনিট সময় ধরে মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর নামিয়ে ঠান্ডা করে নেব। এরপর মাছগুলোকে একটা আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। এরপর আমি যে শেপে ফিশ ফিঙ্গারগুলো করব সেই শেপটা দিয়ে দিচ্ছি। অল্প কিছু উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল।
এই ফিশ ফিঙ্গার কাতলা মাছ দিয়েও ভীষণ ভালো হয়, সেক্ষেত্রে কাঁটা বাছার খাটুনিটা কম হয়। এরপর ব্যাটার গুলে নিচ্ছি। ব্যাটারের জন্য লাগবে আমার দুটো ডিম। ডিমগুলোকে ফাটিয়ে নিচ্ছি। এরপর সামান্য লবণ দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটা বেশ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপর কোটিং করে নেব। দেখুন, এইভাবে ডিমের মধ্যে দিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দেব। এইভাবে ডবল কোট করে সমস্ত ফিশ ফিঙ্গারগুলোকে গড়ে নেব এবং গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন। বেশ লাল লাল করে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। এইভাবে বাকি ফিশ ফিঙ্গারগুলোকে গড়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই রান্নাটি ভীষণই সহজ, কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এরপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এক এক করে। এরপর ঠিক একইভাবে লাল লাল করে ভেজে নেব। সমস্ত ফিশ ফিঙ্গারগুলো গড়ে নিয়েছি। এইগুলো গরম গরম ভাতের সাথে ডাল সহযোগে খেতে ভীষণ ভালো লাগবে, কিংবা চায়ে স্ন্যাক্স হিসাবে এই পদটি আপনারা রাখতে পারেন। সমস্ত ফিশ ফিঙ্গারগুলো তৈরি হয়ে গেছে। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।